দর্শক, আলামিন নামে এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা গোয়ালমারী ইউনিয়ন পূর্ব হাউসদি গ্রামে। আপনার আলামিন নামে এক যুবককে ঘুষি দিয়ে হত্যার অভিযোগ উঠেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি, কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আলামিনের পরিবাররা সবাই কান্নাকাটি কিন্তু করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বারোটার দিকে আইছে, আইয়া বলতেছে,
নাম কি আপনার? ওনার নাম কি?
হ্যাঁ নাম আলামিন।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, আইয়া বলতেছে আমার মারছে ডালিমে, ঘুষি দিছে, আমার বুক ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, আমার দৈর না ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে।
হ্যাঁ,
পরে হ্যাঁ বাথরুমও গেল, গোসল করলো, গোসল করার সাথে সাথে বলে তাড়াতাড়ি আমার লাগে বিছানাটা ঠিক করো, আমার দুই মিনিটের মধ্যে আমার সময় দাও, আমার যেমন ভালো থাকতে পারি, মানে শরীরও ধরতে পারি না, কোনো কিছু করতে পারি না, মাথায় ধরতে পারি না। পরে কয় আমার তেল গরম করো, গরম করে বহো ডলো, ডলাম, শুইলো, শোয়াতে উঠে বয় উঠে বয় উঠে বয়। আমি আবার ছোট মেয়েটারে দুধ খাইতে নিচে ঘুমলো। পরে হ্যাঁ হঠাৎ চৈতে কাটতে বেরিয়েছে। পরে আমার ছোট পোলারে বলতেছি তোরা পুরো ডাক দিয়ে ডাক দিয়ে ধত ধত গেছে, দে হাত পা এমনি ভাগ আইয়া সব যাইতেছে, দাঁত মাত কিটেছে, পানি ঢালতেছি, ঢালার মধ্যে হ্যাঁ নি মনে হয় নাই। পরে রাস্তা মাথা না পানি ঢালছি, গাড়ি তুলেছি, নয়ের আনছি, পরে এনো আনছি।
আমরা আরেকজনের কাছে জানবো যিনি কাজের মধ্যে ছিলেন। ভাই, আপনি তো ওই কাজে ছিলেন, কি হয়েছিল পুরো ঘটনাটা বলেন।
জি জি। পুরা ঘটনাটা হচ্ছে ওয়ে প্রথম আলামিন যে মৃত, ও আসছে ওইখানে আইসা কারোর সাথে কিছু বলে নাই, ওয়ে সামনে গেছে, ওইখানে ডালাই যে ডালাই গাড়ি নিয়ে আসছে পিক আপে ডালাই মেশিন, ওই ড্রাইভার একটু দূরে গাড়ি দাঁড় করায় আছে, ওর সাথে কথা বলতাছে, গেছে সামনে। তারপরে আমরা তো মেশিনের শব্দে কিছু শুনতে পাই নাই, ওইখানে পরে চিৎকার করতেছে, পরে আমরা দূরে গেছি। তারপরে এই যে যে দিন ইসলাম ডালিম, ওই ইয়াবা ব্যবসায়ী এবং আওয়ামী লীগের দুশো সন্ত্রাসী উয়ে মারধর কইরা তারপরে আমরা দৌড় পেরে গেছি অনেক লোক, যাওয়ার পরে ওরা মোটর সাইকেলে দশ বারো জন লোক ছিল, ওরা মোটর সাইকেল নিয়ে চলে গেছে, আমরা তাদের ধরতে পারি নাই। পরে উয়েরে নিয়ে আসছি বাড়িতে, বাড়িতে আনার পরে উয়ে বলতেছে বুক ব্যথা, বুক ব্যথা থেকে একটু পানি ঢালছি, পানি ঢাললে আবার সাথে সাথে মেডিকেল নিয়ে আসছি। মেডিকেল আনার পরে ওনারা বলতেছে যে মৃত।